বাংলাদেশ ভারত টেস্ট যতই ঘনিয়ে আসছে ততই যেন আলোচনা সমালোচনা বেড়েই চলছে। ভারতীয় অনলাইন গণমাধ্যম ক্রিকবাজকে দেওয়া এক সাক্ষাৎকারে সাবেক ক্রিকেটার ও কমেন্টেটর দীনেশ কার্তিক জানিয়েছেন, আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন কোনো একটা সমস্যা হবে। অবশ্য শুধু কার্তিক নয়, কিছুদিন আগে সৌরভ গাঙ্গুলিও বলেছিলেন বাংলাদেশ ভারতের কাছে পাত্তাই পাবে না। ভারত যে টেস্ট ফরম্যাটে দুর্দান্ত ক্রিকেট খেলে তা আরও একবার মনে করিয়ে দিয়ে সে সময় সৌরভ গাঙ্গুলি বলেছিলেন, ব্যক্তিগতভাবে আমার সেটা মনে হয় না। ভারতকে ভারতের মাটিতে হারানো বিশাল এক চ্যালেঞ্জ। বাংলাদেশ পাকিস্তানে ভালো খেলেছে, কিন্তু আমার মনে হয় না বাংলাদেশকে হারাতে ভারতের তেমন একটা সমস্যা হবে। এদিকে দীনেশ কার্তিক বাংলাদেশ বনাম ভারত সিরিজের উইকেট নিয়ে বলেছেন, আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেটে খেলতে পারে। বাংলাদেশকে হারানো এটা ভালো কৌশল জেনেই তারা এটা ব্যবহার করতে পারে। এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে টেস্ট সিরিজের প্রস্তুতিও আছে। আমার মনে হয় তারা দুই স্পিনারের রবিচন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজার পাশাপাশি তিন ফাস্ট বোলার খেলাতে পারে। পাকিস্তানে দুর্দান্ত ক্রিকেট খেলে তাদের মাটিতে তাদেরকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। বহির্বিশ্ব থেকে মিলেছে দারুণ বাহবা। তবে সাবেক ভারতীয়দের কাছ থেকে এরকম কোনো বাহবা পাওয়া যায়নি। উল্টো প্রায় সময় নানান ইন্টারভিউতে তারা জানিয়েছে হেসে খেলেই ভারত বাংলাদেশের সাথে জিতবে। এর আগে পাকিস্তান সিরিজ শুরু হওয়ার পূর্বে সাবেক ক্রিকেটার বাসিত আলীও বলেছিলেন, পাকিস্তানের কাছে পাত্তাই পাবে না বাংলাদেশ, কেবল বৃষ্টি বাঁচাতে পারে বাংলাদেশকে। যদিও শেষে মুদ্রার উল্টা পিঠ দেখে পাকিস্তান শেষ টেস্ট হারার শঙ্কায় তারা বৃষ্টির জন্য প্রার্থনা করেছিল। তবে এদিকে বাংলাদেশের ক্রিকেটাররা ভারত সিরিজকে ঘিরে বেশ আত্মবিশ্বাসী। পাকিস্তান সিরিজ শেষেই ক্রিকেটাররা ভারত সিরিজকে সামনে রেখে অনুশীলনে নেমে পড়েছে। যদিও অনুশীলনে নেই দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান, কেননা তিনি আপাতত ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেটে ব্যস্ত সময় পার করছেন। সরাসরি দলের সাথে ভারতে যোগ দিবেন এই অলরাউন্ডার। আগামী রবিবার ভারত সফরে যাবে বাংলাদেশ দল। সেখানে দুটি টেস্ট এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের দুটি সিরিজ খেলবে নাজমুল শান্তরা। উনিশ সেপ্টেম্বর চেন্নাই শুরু হবে প্রথম টেস্ট। কানপুরে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে সাতাশে সেপ্টেম্বর। দুটি ম্যাচই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ।